চলে এলাম মাইট কম্পিউটার আরও একবার নতুন অফার দেখতে। তো সামনেই বড়দিন আসছে, তো আর কিছুদিন মাত্র বাকি আছে, আর দু হাজার চব্বিশ তো মোটামুটি শেষ হতে চলেছে। তো এই সময় কেমন কি অফার থাকবে স্পেশাল, তো সেগুলোই দেখতে এসেছি।
অফার তো আমি এনেছি অনেক কিছু, কিন্তু তার আগে আমি একটা কথা বলি। আমার শপ কিন্তু এখন কাজ চলছে। এখন কেউ যদি কেউ যদি আমার শপে আসে, আমার গোডাউনে আসতে হবে। এটা আমার গোডাউন আছে, এটা আমার শপ না। এখান থেকেই জিনিসপত্র এখন আপাতত নেওয়া দেওয়া হচ্ছে। আর গোডা আমার শপ ওপেনিং আছে জানুয়ারি মাসে ফার্স্ট উইক, ফার্স্টে ওপেনিং আছে। তা ওই কারণে এখন অফার আমি যেগুলো দিচ্ছি সেগুলো কেউ যদি কম্পিউটার নিতে চান, মানে গোডাউন এসে নিতে হবে। শপটা এখন একটু অফ আছে, কাজ চলছে।
আচ্ছা, তো আমরা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে শপে এখন কাজ চলছে, তো সেই জন্য এখন গোডাউন থেকে দেওয়া হচ্ছে। তো কেমন কি অফার থাকবে এই মানে দু হাজার চব্বিশের শেষ অফারগুলোর মধ্যে?
অফারগুলোর মধ্যে রাইজেন ফাইভ
আচ্ছা
কমপ্লিট সেট আপ আমি দিয়ে দেবো ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা, তো রাইজেন ফাইভের এখানে অফার দেওয়া হচ্ছে, রাইজেন ফাইভের টোটাল সেট মাত্র ষোলো হাজার আটশো টাকাতে এখানে পেয়ে যাবেন আপনারা।
এই ষোলো হাজার আটশো টাকাতে যে অফার আছে, এর সঙ্গে একটা বড়দিন উপলক্ষে একটা পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, আর সঙ্গে একটা সুন্দর গিফট আছে।
আচ্ছা
এই ষোলো হাজার আটশো টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো। তারপর নিয়ে নিলাম পাঁচশো কুড়ি এমএসআই কোম্পানি বা জিগাবাইট, যে কোনো ব্র্যান্ড নিতে পারে, দুটো ব্র্যান্ডের মধ্যে যে কোনো চুজ করে নিতে পারে।
আচ্ছা
এর সঙ্গে একটা প্রসেসর দেবো, রাই রাইজেন ফাইভ একটা প্রসেসর দিয়ে দেবো, ভালো প্রসেসর আছে,
আচ্ছা, রাইজেন ফাইভ প্রসেসর থাকবে এখানে।
হ্যাঁ ভালো। এইট জিবি একটা কুশিয়ালের র্যাম দিয়ে দেবো,
আচ্ছা, কুর্সিয়ালের র্যাম থাকবে এখানে।
একটা একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে।
ওপরে যে ক্যাবিনেটগুলো আছে, এর থেকে যে ক্যাবিনেট কাস্টমার চুজ করবে সেই ক্যাবিনেট আমি দিয়ে দেবো একটা।
আচ্ছা আচ্ছা, তো প্রচুর মডেল ক্যাবিনেট আছে এখানে।
এতে একটা পনেরো ইঞ্চি মনিটর দিয়ে দেবো,
আচ্ছা, ফিফটিন ইঞ্চি মনিটর থাকবে।
একটা আট জিবি ক্যাবিনেট কিবোর্ড মাউস দিয়ে দেবো।
আচ্ছা, আট জিবি একটা গেমিং কম্বো থাকবে এখানে।
হ্যাঁ, টোটাল প্যাকেজ সেট আপটা আমি দিয়ে দেবো ষোলো হাজার আটশো টাকা। বড়দিন উপলক্ষে আমি ছাড় দিয়েছি পাঁচশো টাকা, আর সঙ্গে একটা সুন্দর গিফটও আছে। টোটাল আমি দিয়ে দেবো ষোলো হাজার আটশো টাকার মধ্যে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তো মাত্র ষোলো হাজার আটশো টাকাতে এখানে দেখতে পেলাম যে কমপ্লিট রাইজেন ফাইভের সেট আপ, সঙ্গে একটা সুন্দর গিফট থাকবে। আর বড়দিন উপলক্ষে আপনাদের জন্যে পাঁচশো টাকা ডিসকাউন্টও করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমি সব ভিডিওতে দেবো না, যেগুলোতে আমি ডিসকাউন্ট দেবো সেই ভিডিওতে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা, তো এই ভিডিওতে যে অফারগুলো দেওয়া হবে সেই ভিডিও মানে সেই অফারগুলোর জন্যই শুধু ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ,
এবার জেনে নেবো, মোটামুটি যদি একটু কম রেঞ্জে কেউ টুকটাক গেম খেলতে চায়, মোটামুটি বেসিক বাড়িতে ভালো কাজ করতে চায়, তো তার জন্য যদি কোনো সেট আপ বানাতে চায়, তো তার জন্য কেমন কি অফার থাকবে?
ভালো অফার আছে তো, আমার তো অফার আজকে বলেছি সব অফার মানে অফার থাকবে।
আচ্ছা
একটা ভালো অফার এনেছি I seven দিয়ে, কোর I, হ্যাঁ কোর I seven দিয়ে ফুল প্যাকেজ আমি দিয়ে দেবো ন হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, I seven. আচ্ছা, মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকাতে ফুল প্যাকেজ, তাই তো?
I seven এর ফুল প্যাকেজ দিয়ে দেবো। ওর সঙ্গে একটা বড়দিন উপলক্ষে আরো পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো, মানে আট হাজার নশো নিরানব্বই টাকা I seven দিয়ে গেমিং কম্পিউটার।
আচ্ছা, I seven. আচ্ছা, তো I seven দিয়ে এখানে গেমিং কম্পিউটার দেখতে পাচ্ছি ন হাজার চারশো নিরানব্বই টাকাতে।
হ্যাঁ, ওর সঙ্গে আর পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো,
আচ্ছা, তো বড়দিন উপলক্ষে এখানে পাঁচশো টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন আপনারা।
দিয়ে টোটাল আমি দিয়ে দেবো আট হাজার নশো নিরানব্বই টাকা। তার মানে কি হলো, পাঁচশো টাকা ছাড় দিলে আট হাজার নশো নিরানব্বই দাঁড়ায় হিসেব মতো।
আচ্ছা, তো
এতে কি কি নেবো সেটা আমি এখন দেখাবো। এতে একটা মাদারবোর্ড দেবো, ফ্রন্টেকের মাদারবোর্ড দেবো একটা সিক্সটি ওয়ানের, হ্যাঁ এইট জিবি র্যাম দিয়ে দেবো একটা,
আচ্ছা সিক্সটি ওয়ান বোর্ড থাকবে। আচ্ছা, এইট জিবি র্যাম থাকছে এখানে।
একটা I seven third generation processor দিয়ে দেবো,
আচ্ছা, একটা I seven third generation processor থাকবে।
হ্যাঁ একশো আঠাশ একটা এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে একটা একশো আঠাশ জিবি এসএসডি থাকছে।
ওপরে যে ক্যাবিনেটগুলো আছে এতে প্রচুর মডেলের ক্যাবিনেট আছে, কাস্টমার যে মডেল ক্যাবিনেট চুজ করবে সেই মডেলের ক্যাবিনেট একটা আমি দিয়ে দেবো, উইথ চারশো পঞ্চাশ এসএমপিএস দিয়ে দেবো, সঙ্গে একটা গেমিং কম্বো দিয়ে দেবো আট জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঙ্গে গেমিং কম্বো থাকবে, তাই তো?
হ্যাঁ, এদিকে ফান্টেকের মনিটর আছে, এর থেকে একটা উনিশ ইঞ্চি আমি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা, উনিশ ইঞ্চি মনিটর থাকবে।
হ্যাঁ, আমার আরেকটা গোডাউন আছে পাশে, ওই গোডাউনে সব মনিটরগুলো আছে, এখানে ছোট জায়গা বলে স্টক করাতে পারছি না।
আচ্ছা
বড় টোটাল প্যাকেজটা আমি দিয়ে দেবো ন হাজার চারশো নিরানব্বই টাকা। বড়দিন উপলক্ষে অফার আছে, এর জন্য আমি এটাকে কমিয়ে আরো পাঁচশো টাকা বাদ দিয়ে এটা আট হাজার নশো নিরানব্বই টাকায় দিয়ে দেবো,
আচ্ছা, তো কী কী দেওয়া হবে টোটাল কমপ্লিট এখানে দেখিয়ে দেওয়া হলো। তো মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে এখানে কমপ্লিট সেট আপ আপনারা পেয়ে যাচ্ছেন I seven processor দিয়ে।
পেয়ে যাবে। হ্যাঁ, এটা তাহলে ন হাজার, অ্যাকচুয়ালি দাম আছে ন হাজার ন চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে আট হাজার নশো নিরানব্বই টাকা চলে আসছে এটা।
আচ্ছা আচ্ছা, তো আট হাজার নশো নিরানব্বই টাকাতে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো সঙ্গে গিফটও থাকবে, তাই তো এটাতে?
সঙ্গে আমার গিফটও আছে, ওই পাঁচশো টাকা ডিসকাউন্টও বলে দিলাম, ডিসকাউন্ট থাকলে গিফটও আছে।
আচ্ছা
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এটা আমার একটা, এটা আমি ছোট্ট একটা গোডাউনের এক সাইডে আমি আছি, আমার একটা পাশে গোডাউন আছে। যারা যদি আরো যদি আমার কোনো বিল ফিল সব পাশের গোডাউন থেকে হয়, যদি কারোর কিছু নেওয়ার থাকে একটু কষ্ট করে নিতে হবে, কারণ এখানে ছোট জায়গা আছে, পাশের গোডাউন থেকে আমার নিতে হবে। আর সবটা আমার কাজ চলছে, জানুয়ারিতে আশা করি জানুয়ারি মাসের এক তারিখে ওপেনিং আছে, যদি হয়ে যায় কাজ যদি কমপ্লিট হয়ে যায় এক তারিখে ওপেনিং করার চেষ্টা চলছে।
আচ্ছা,
আর ওপেনিং হলে তার আগে ভিডিওতে জানিয়ে দেবো, সবাই আসবেন।
এখন মোটামুটি গোডাউন থেকেই সব কিছু দেওয়া হচ্ছে বা সেলিং হচ্ছে। তো যদি কোনো পার্ট খারাপ হয় বা সার্ভিসের ব্যাপারে চলে আসি, তো সেগুলো কি এখান থেকেই করিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, আমি এখান থেকে সার্ভিস সব করিয়ে দিই, আমার তো এক বছরের সার্ভিসিং ফ্রি আছে, আমি বলে দিয়েছি, যার যে সমস্যা হবে এক বছরের মধ্যে দিয়ে দেবেন।
আচ্ছা
কোনো মানুষ, এটা কম্পিউটার একটা যন্ত্রের জিনিস, ঠিক আছে, এটা প্রবলেম আসতেই পারে, যদি কারোর সমস্যা হয়ে যায় আমাকে দেবেন, আমি অবশ্যই আপনাদের সাপোর্ট দেবো, মানে সাপোর্ট নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি।
আচ্ছা, তো সার্ভিসিংয়ের ব্যাপারে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। মোটামুটি এক বছরের মধ্যে যে কোনো পার্ট খারাপ থাক বা কোনো সমস্যায় পড়লে অবশ্যই মাইট কম্পিউটার যোগাযোগ করুন।
হ্যাঁ অবশ্যই, কোনো কিছু সমস্যা হবে মাইট কম্পিউটারে কল করবেন, পুরো ফুল সাপোর্ট পেয়ে যাবেন এখান থেকে।
তো আগে ভিডিওতে কয়েকজন কমেন্ট করেছিল যে গ্রাফিক্স কার্ডের ব্যাপারে, তো গ্রাফিক্স কার্ড কেমন কি আছে, তো সেগুলো একবার দেখাতে বলেছিল, কি সেগুলো কি আজকে দেখানো যাবে?
হ্যাঁ, গ্রাফিক্স কার্ড আমি অল্প কিছু দেখাচ্ছি এবং প্রাইসও বলে দিচ্ছি, সব পুরো প্রাইস বলছি না, মোটামুটি একটা বলে দিচ্ছি, আপনারা আসতে পারেন, নিতে পারেন।
আচ্ছা
গ্রাফিক্স কার্ড মোটামুটি কম রেঞ্জের গ্রাফিক্স কার্ড আমার এখান থেকে শুরু হচ্ছে ছশো দশ থেকে, সিক্স টেন আছে, সেভেন থার্টি আছে, এখানে আছে সিক্স থার্টি, এখানে আর এক্স ফাইভ ফিফটি আছে।
আচ্ছা
এই আর এক্স ফাইভ ফিফটি গ্রাফিক্স কার্ডগুলো আছে, এগুলো ভালো গ্রাফিক্স কার্ড, এসব R X five fifty graphics card এ নিতে পারেন।
আচ্ছা
এগুলো প্রাইস ভালো দিয়ে দেবো। এটা হচ্ছে গিয়ে আপনি দিয়ে দেবো ভালো প্রাইসে, আপনাদের দিয়ে দেবো পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা প্লাস ট্যাক্সে দিয়ে দেবো। এখানে আছে, এখানে আর টি এক্স থার্টি ফিফটি আছে, এটা ভালো প্রাইস দেবো বারো হাজার নশো টাকা প্লাস ট্যাক্সে দিয়ে দেবো।
আচ্ছা
আর এক্স থার্টি ফিফটি আছে, ভালো গ্রাফিক্স কার্ড, এগুলো এমএসআই এর আছে। এখানে জিগাবাইটের গ্রাফিক্স কার্ড আছে, এটা হচ্ছে R T X thirty thirty sixty, এটা বারো জিবি গ্রাফিক্স কার্ড আছে, এটাও ভালো গ্রাফিক্স কার্ড, এটাও ভালো প্রাইসে করে দেবো।
আচ্ছা
এটা দাম আমি বলছি না, এটা যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে কল করবেন, আমি বলে দেবো প্রাইসটা।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই মোটামুটি প্রাইস আপনারা পেয়ে যাবেন, তাই তো?
এছাড়া এখানে সমস্ত দেখো, এখানে যত রকমের রাইজেনের প্রচুর আইটেম আছে, এখানে প্রচুর রকমের প্রসেসর আছে, রাইজেন রাইজেন ফাইভ থেকে শুরু করে রাইজেন সেভেন সব প্রসেসর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যে কোনো প্রসেসর এখানে, এখানে বারো চারশো এফ ইন্টেলের সব রকম প্রসেসর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে ইন্টেলের সব প্রসেসর এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা
I three আছে, এটা টেন জেনারেশন টুয়েলভ জেনারেশন আছে, টেন জেনারেশন আছে, এটা এখানে বারো চারশো এফ আছে।
আচ্ছা
এসবগুলো ভালো প্রসেসর, বারো চারশো এফ খুব ভালো প্রসেসর, এইগুলো এখান থেকে অ্যাভেলেবেল সব পেয়ে যাবেন। এখানে এখানে স্টক নিয়ে কোনো সমস্যা নেই, কারো যদি কোনো জিনিস লাগে সঙ্গে সঙ্গে সব সঙ্গে ইমিডিয়েটলি সাথে সাথে কেউ যদি ষাট হাজার সত্তর হাজার এক লাখ টাকার কম্পিউটার যদি নিতে যায়, সাথে সাথে রেডি এখানে হয়ে যাবে।
আচ্ছা
সবকিছু স্টক এখানে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস আমি এটুকুনি বলতে পারি, আর পাঁচ হাজার থেকে আপনারা কম পাবেন।
আচ্ছা, তো আমাদের নতুন ভিউয়ার্সদের জন্য বলে দিই যে আপনার যদি কোনো কম্পিউটার রিলেটেড কিছু লাগে বা দরকার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন, অন্তত দামটা একবার জিজ্ঞাসা করে নিতে পারেন এখান থেকে।
আমি বলছি আমার থেকে পার্ট নিতে হবে না, আপনারা শুধু আমার দামটা নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
যদি আমার প্রাইস ভালো হয় তাহলে আমার থেকে নেবেন, যদি কম ভালো না হয় তাহলে নেবেন কেন? আর একটা কথা বলি, আমার প্রচুর ভাইরা হোয়াটসঅ্যাপে এস এম এস করে, আমার এস এম এস সারাদিনে একশো থেকে দেড়শো এস এম এস আসে, আমি সবার এস এম এস চেক করতে পারি না, অ্যান্সার দিতে পারি না। যদি কারোর প্রয়োজন হয় আমার জাস্ট নর্মাল কল আমাকে করে নেবেন, দেখবেন আমি অবশ্যই তার কল রিসিভ করবো এবং কথা বলবো।
তো নর্মালি আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওতে কল করলেই আপনাদের বলে দেওয়া হবে সব কিছু।
হ্যাঁ, কেউ হ্যাঁ হোয়াটসঅ্যাপে কেউ করো না, কারণ হোয়াটসঅ্যাপে আমি সব মানে দেখতে পারি না, এত হোয়াটসঅ্যাপ আমার আসে আমি চেক করতে পারি না, ওই কারণে সবাই আমাকে কল করবেন, আমি অবশ্যই তাদের সঙ্গে কথা বলে তাকে দামগুলো বলে দেওয়ার চেষ্টা করবো।
দেখে নেবো কম্পিউটার রিলেটেড কী কী পার্ট মোটামুটি এখানে পাওয়া যাবে। তো সব কিছুই পাওয়া যায়, তো একটা কিছু দেখিয়ে দিচ্ছি মোটামুটি যে কী কী এখানে অ্যাভেলেবেল থাকে সবসময়।
দেখেন আমার এখানে কম্পিউটার পার্ট এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা
আমি একটা কথা বলি, এখানে প্রাইস আমরা চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি করি, চ্যালেঞ্জ প্রাইসে এখানে মাল সাপ্লাই দেওয়া হয়। আমরা বলতে পারি আর পাঁচ জায়গায় প্রাইস নেবেন আর আমার শপের প্রাইস নেবে একটা নিয়ে দেখবেন, আশা করি আর পাঁচ জায়গা থেকে কম হবে। আমি ইউটিউবে যা বলে দিই এখানে তাই দাম পাবেন। কোনো কিছু একটু জিনিস কেউ যে বেশি পাবে কিন্তু কম একটাও জিনিস পাবে না। আমার কাস্টমার যে শর্ট ভিডিওতে আমার রিভিউ আছে, দেখলে বুঝতে পারবেন যে আমি কতটা কম প্রাইসে দিই এবং কাস্টমারদের রিভিউ দেখে বুঝতে পারবেন। এছাড়া কম্পিউটারের সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যায়। যেমন যেমন এপিসির ইউপিএস এখানে অ্যাভেলেবেল আছে, এপিসির ইউপিএস পাবেন। এখানে প্রিন্টারের সব রকম মডেলের প্রিন্টার পেয়ে যাবেন, ক্যানন এপসনের সব প্রিন্টার পেয়ে যাবেন। এখানে এখানে বিভিন্ন দামি দামি ক্যাবিনেট আছে, যেমন দেখুন এগুলো পাঁচটা ফ্যানওয়ালা ক্যাবিনেট আছে এখানে। এগুলো হচ্ছে ক্রিস্টালের এক্স টু ক্যাবিনেট আছে এখানে পেয়ে যাবেন অ্যান্ড স্পোর্টসের। এখানে এস এমপিএস কর্সিয়ারের এসএমপিএস, কুলার মাস্টারের এসএমপিএস সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যান্ড স্পোর্টসের আছে ব্রোঞ্জ, এইটি প্লাস ব্রোঞ্জ সব অ্যাভেলেবেল এখানে আছে। এরা সিসিটিভি ক্যামেরার এসএমপিএস, এখানে যত রকমের মাদারবোর্ড মোটামুটি সব রকম মাদারবোর্ড আমার কাছে পেয়ে যাবেন। ফাইভ ফিফটি, ফোর ফিফটি, সাতশো ষাট, পাঁচশো কুড়ি, মানে ছশো ছ দশ, যত রকমের মাদারবোর্ড এখানে আছে সব অ্যাভেলেবেল। গেমিং মাদারবোর্ড থেকে আরম্ভ করে হাজার টাকা থেকে মাদারবোর্ড আরম্ভ করে পনেরো হাজার টাকার মাদারবোর্ড এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছি যে আট জিবি ফ্যান মতো আছে অ্যান্ড স্পোর্টসের, তো এগুলো কি ব্যাপার আছে?
এগুলো সব সিপিইউ ফ্যান আছে, এগুলো খুব ভালো প্রাইসে আমি দিয়ে দেবো। অ্যান্ড স্পোর্টসে যারা মনে করো যে একটা আট জিবি ক্যাবিনেট নিচ্ছে, ঠিক আছে, আট জিবি ক্যাবিনেটের সঙ্গে জাস্ট এই সিপিইউর ওপরে এই ফ্যানটা দিয়ে দেবেন, দিলে এটা আট জিবি হয়ে যাবে পুরো।
আচ্ছা। আচ্ছা।
আট জিবি মানে এটাতে ধরুন ওই ফ্যানটাকে বাদ দিতে হবে, দিয়ে এখানটাকে এই ফ্যানটাকে বসিয়ে দিতে হবে। এর অনেক মডেল আছে, সি সি চারশো আছে,
আচ্ছা, তো এগুলো প্রসেসরের ওপরে লাগে তাই তো?
দুশো আছে, হ্যাঁ সি চারশো, যে যেরকম পয়সা নেবে তার সেরকম নিতে পারে। স্যার লিকুইড কুলিং তো এখানে অ্যাভেলেবেল আছে, লিকুইড কুলিংও নিতে পারেন।
আচ্ছা,
কম্পিউটারের সংক্রান্ত যত রকমের পার্ট হয় এখানে সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো সব পার্ট মোটামুটি কম প্রাইসেই এখানে পাওয়া যাবে তাই তো? তো কম্পিউটারের মোটামুটি দেখলাম সব পার্টই অ্যাভেলেবেল। তো ক্যামেরা ওখানে দেখতে পাচ্ছি, তো ক্যামেরারও কি অফার থাকবে কোনো?
হ্যাঁ, এখানে সিসিটিভি ক্যামেরা খুব কম প্রাইসে আমি আর পাঁচ হাজার থেকে সিসিটিভি ক্যামেরা আমি ভালো প্রাইসে দেবো। হিকভিশন, দাওয়া আর সিপি প্লাস, তিনটে ব্র্যান্ডের আমি কাজ করি। তিনটে ব্র্যান্ডের মধ্যে যে ব্র্যান্ড কারোর প্রয়োজন হবে আমাকে কল করবেন, দিয়ে দেবো। এখানে প্রচুর ক্যামেরা এখানে অ্যাভেলেবেল আছে, যেমন মনে করুন এখানে একটা দাওয়া কোম্পানি আছে, সিপি প্লাস কোম্পানি আছে, এখানে হিকভিশনের আছে, এখানে সমস্ত রকম কোম্পানির ক্যামেরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর ক্যামেরা এখানে আছে, ক্যামেরার প্রাইসও খুব ভালো দিয়ে দেবো। ক্যামেরা, ডিভিআর, এখানে নাইট কালার, যে কোনো ক্যামেরা এখানে চাইবেন অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। প্রচুর কোম্পানির ক্যামেরা এখানে আছে। এখানে গেমিং কম্বো আছে, জিওনিক্সের ছোটো মনিটর আছে। এই এই যে ক্যামেরাটা আছে দেখুন, এই ক্যামেরাটা খুব সুন্দর। জাস্ট একটা ক্যামেরা নিয়ে বসিয়ে দেবেন, পুরো বাড়িটা সিকিউরিটি হয়ে যাবে। এ খুব ভালো সিস্টেম আছে, এক হাজার টাকা মাত্র দাম আছে। এতে জাস্ট নেট কানেক্ট করে দেবেন আর ফোন নিয়ে যেখানে যাবেন সেখান থেকে দেখতে পাবেন।
তো যে কোনো রকম প্রোডাক্ট বা যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই মাইট কম্পিউটারে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এবারে আমরা নতুন ভিউয়ার্সদের জন্য জেনে নেবো যে তারা যদি যোগাযোগ করতে চায় বা মাইট কম্পিউটারে আসতে চায় তো কীভাবে আসতে পারবে।
মাইট কম্পিউটার আসার সবথেকে সহজ রাস্তা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর রেলওয়ে স্টেশন আসতে হবে। ওখান থেকে জাস্ট আট মিনিট অটোতে উঠবেন, মাইট কম্পিউটারের সামনে নেমে যাবেন। এছাড়াও গুগল ম্যাপে মাইট কম্পিউটার টাইপিং করবে, গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে। আর যদি কারোর বুঝতে কিছু অসুবিধা হয়, স্ক্রিনে আমার নাম্বার চলছে, জাস্ট কল করে নেবেন, আমি ডিটেলস তাকে বলে দেবো কিভাবে আসতে হবে।
আচ্ছা, তো লাস্ট এবারে শুনে নেবো যে আমাদের নতুন ভিউয়ার্সদের জন্য আপনি কি বলতে চান।
আমি ভিউয়ার্সদের জন্য একটা কথা বলতে চাই যে আমার শপে এখন আজকে এখন কাজ চলছে, এটা আমার গোডাউন আছে, এটা আমার ছোট প্লেস আছে, একটু আপনারা কষ্ট করে আসবেন। আর আমার কাছে একবার কল করে জাস্ট দাম নেবেন। যদি আমার প্রাইস আমার ভালো থাকে তাহলে আমার থেকে জিনিসটা নেবেন, আর যদি প্রাইস কিছু অ- আহ, অসুবিধা হয় তাহলে আমার থেকে নিতে হবে না।